এই মুহূর্তে সবচেয়ে বড় খবর দেখো, পশ্চিমবাংলার বুকে সেই নিম্নচাপের প্রভাব কতটা পড়ছে সরাসরি লাইভ দেখাচ্ছি দেখো। প্রচুর বৃষ্টি, এটা দক্ষিণ 24 পরগনার ভাঙড় থানার অন্তর্গত হরিহরপুর গ্রামের একটি ভিডিও। ক্রমশ সাদা মেঘের যে বৃষ্টি, দেখুন প্রচুর হারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যে মেঘটা দেখা যাচ্ছে। আর ওই সাইডটা দেখাচ্ছি দেখো। আমি বলেছিলাম একটা ভিডিওয় যে আজ থেকেই চালু হয়ে যাবে, কালকে চালু হয়ে গেছে, আজ কিন্তু প্রচুর হারে বৃষ্টি হচ্ছে দেখো। ভিডিওর মধ্যে কথা বলবো না, মাঝে সাঝে এক আধবার বলবো হয়তো, যেহেতু লাইভ দেখাচ্ছি। এখন ঝড়টা কমে গেছে। কিছুক্ষণ হবে আবার থেমে যাবে, এরকমই চলবে দু একদিন, তারপরে টানা চলবে এক সপ্তাহ মতো। আর এছাড়া আজ 18 তারিখ, 19, 20, 21 প্রচুর বৃষ্টি হবে। সরাসরি লাইভ দেখাচ্ছি দেখো। দেখো গাছ ভেঙে পড়েছে।